বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক
নিয়ে যাও।
চলে এসো।
তো সুরের সুরের কিন্তু একটু
হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে হাসন রাজা রে।
তবে আপনি একটা জিনিস করবেন, আপনি যে উপরে নোটগুলো যেভাবে টান দিচ্ছেন আপনি কিন্তু সমস্যা হবে, প্রবলেমে পড়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি খালিদ বিন ওয়ালিদ, সিরাজগঞ্জ থেকে আসছি।
এখন হুম।
তো স্যার, আমি গুরুজি সালাম সরকারের একটা বাউল গানের চেষ্টা করছি।
শুনি।
তোমারে না দেখিলে আমার ঘরে এ রয় না মন রে, তোমারে না দেখিলে আমার ঘরে এ রয় না মন রে, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
আরেকটা গাও তো দেখি। <chuckles> একটা গান শুনে বোঝা যাবে না।
একটা হাসান স্যারের গান।
হুম।
বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে ও বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে।
ঠিক আছে,
বানাইলো বানাইলো বাউলা তার
নিয়ে যাও ওটা।
চলে এসো।
নাম হয় যে
তো সুরের সুরের কিন্তু একটু।
তবে আপনি একটা জিনিস করবেন, আপনি যে উপরে নোটগুলো যেভাবে টান দিচ্ছেন আপনি কিন্তু সমস্যা হবে, প্রবলেমে পড়ে যাবেন।
দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে হাসন
একটু খেয়াল করে এই টানগুলো দেবেন, কারণ ভয়েস তো খুব নরম একটা জিনিস। যদি একটা সমস্যা হয়ে যায় হাই নোটে যে সময় আপনি যাচ্ছেন একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা আসেন।
রাজা রে বাউলা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।